তো দেখতেই পারছেন আমার বালি হাঁস। তো এই বালি হাঁসটা যেদিন আমি নিয়ে আসছি, ও নিয়ে আসছি বলতে ওই যে কিছুদিন আগে যে আপনার বাউরটা হইলো, তুফানটা হইলো, এই তুফানের ভিতরে কিন্তু এই বালি হাঁসটা আমাদের আম গাছের নিচে পড়েছিল অসুস্থ অবস্থায়। তো আমরা অনেক চিকিৎসা করার পরে তো কিছু খাবার দেওয়ার পরে এখন মোটামুটি সুস্থ, এই দেখতে পাচ্ছেন অনেকটা সুস্থ। তো একা একা রাখছি, তো এখানে মানে আসে হাঁটতেও পারে না, উঠতেও পারে না সঠিকভাবে। তো এর সাথে কিছু এই হাঁসগুলা যা আছে এই হাঁসগুলা রাখছি, এই যে এর সাথে বালি হাঁসের সাথে। আর এই যে বালি হাঁসটা এ অনেক অসুস্থ ছিল, ভিজি পুরপুরে মারিয়া ছিল, হাঁটতে পারে নাই কে। পরে কিছু খাবার টাবার দেওয়ার পরে, চিকিৎসা দেওয়ার পরে, ব্যথার ওষুধ এগুলো খাওয়ার পরে মোটামুটি সুস্থ। এই যে আমরা অনেকগুলা ধান দিছি খাবার জন্য, তারপরে এর সাথে কিছু গুঁড়া দিছি, ফিড দিছি, চেনা দিছি, এগুলা মিশ করে মিশ করে দিছি আমার হাঁসটারে। তো এখন খাইতাছে, এই যে দেখতেই পাচ্ছেন বালি হাঁস যে। তো এখানে থাকার মতো, এই যে এখানে এরা থাকে, থাকার মতো সিস্টেম আছে এই যে।